সব কিছু ঠিকঠাক চলছিল, আচমকাই থমকে যায় অভিনয় জীবন। নায়িকা থেকে টলিউডের পরিচিত মুখ রিমঝিম গুপ্ত হঠাৎ পর্দা থেকে কেন উধাও? কাজের সুযোগের অভাব নাকি ব্যক্তিগত কারণে অভিনয় থেকে দূরে এই জনপ্রিয় অভিনেত্রী? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। টলিউডের দর্শকের কাছে কিছু মুখ এমন থাকে যাদের অনুপস্থিতি টের পাওয়া যায়, কিন্তু কারণটা ঠিক জানা থাকে না। ছোট বয়সে যাদের অভিনয় দেখে বড় হওয়া, হঠাৎ একদিন পর্দা থেকে তাদের হারিয়ে যাওয়া অনেক প্রশ্নের জন্ম দেয়। রিমঝিম গুপ্ত তেমনই এক নাম। এক সময় ধারাবাহিক থেকে বড় পর্দা সবখানেই তার সাবলীল উপস্থিতি চোখে পড়ত। আজ তিনি অনেকটাই লাইমলাইটের বাইরে। কিন্তু এই দূরে সরে যাওয়ার পেছনে ছিল এমন কিছু অধ্যায় যা তিনি নিজেও বেছে নেননি। জনপ্রিয় অভিনেত্রী মৌমিতা গুপ্তের মেয়ে রিমঝিম গুপ্ত ছোট বয়স থেকেই অভিনয় জগতের পরিচিত মুখ। খুব স্বাভাবিকভাবেই ক্যামেরার সামনে স্বচ্ছন্দ ছিলেন তিনি। নায়িকা চরিত্র হোক বা নেগেটিভ শেড, দু ধরনের ভূমিকাতেই দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। টলিউডের একাধিক সফল ছবিতে কাজ করে নিজের অবস্থান শক্ত করেছিলেন রিমঝিম। তাপস পাল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অভিষেক চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তীর মতো অভিনেতাদের সঙ্গে পর্দা ভাগ করে নেওয়া তার কেরিয়ারের বড় প্রাপ্তি। তিল থেকে তাল, পিতা, মাটি ও মানুষ, হাউসফুল, কুলি, বারুদ, ভালো থেকো, বেদেনি, হলুদ পাখির ডানা, মায়া, কাল মধুমাস, এই তালিকায় বলে দেয় এক সময় কতটা ব্যস্ত ছিলেন তিনি। কিন্তু সেই ব্যস্ততার মাঝেই আচমকা থমকে যায় সব কিছু। এক সাক্ষাৎকারে রিমঝিম নিজেই জানিয়েছেন, দু হাজার তেরো সাল পর্যন্ত নিয়মিত কাজ করলেও মুম্বাইয়ে একটি ছবির ডাবিং করতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসায় ধরা পড়ে ওভারি সিস্ট, দ্রুত অস্ত্রোপচারের প্রয়োজন হয়। অপারেশনের পর টানা প্রায় এক বছর তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হয়। স্বাভাবিকভাবেই এই সময় কাজ থেকে দূরে সরে যান তিনি, আর সেই বিরতিই তার কেরিয়ারের বড় ফাঁক তৈরি করে। এরপর ব্যক্তিগত জীবনেও আসে বড় পরিবর্তন। দু হাজার পনেরো সালে বিয়ের পর পরিবারকে সময় দিতে গিয়ে অভিনয় আরও কিছুটা পিছনে চলে যায়। অসুস্থতার ধকল, ওজন বৃদ্ধি এবং নতুন করে শারীরিক সমস্যার কারণে লাইমলাইটে ফেরা সহজ ছিল না। তবুও অভিনয়ের সঙ্গে যোগাযোগ পুরোপুরি ছিন্ন হয়নি। ছোট পর্দায় রইল ফেরা নিমন্ত্রণ, জীবনকাঠি, সুন্দরী, উমা, আলোর ঠিকানার মতো জনপ্রিয় ধারাবাহিকে বিভিন্ন সময় তাকে দেখা গিয়েছে। আজ হয়তো আগের মতো নিয়মিত কাজ নেই, কিন্তু অভিনয়ই রিমঝিম গুপ্তর প্রথম এবং শেষ ভালোবাসা। সময়ের সঙ্গে নিজেকে নতুন করে তৈরি করার চেষ্টা তিনি এখনও চালিয়ে যাচ্ছেন।
তিনি বিশ্বাস রাখেন, সুযোগ এলে আবারও দর্শকের সামনে ফিরবেন। পর্দার আলো থেকে কিছুটা দূরে থাকলেও অভিনয়ের প্রতি তার ভালোবাসা এক মুহূর্তের জন্য কমেনি। এই বিশ্বাসই তাকে এগিয়ে চলার শক্তি দেয়। রিমঝিম অনেক সিরিয়ালেও কাজ করেছেন। রইল ফেরার নিমন্ত্রণ, জীবনকাঠি, সুন্দরী, উমা, আলোর ঠিকানা সিরিয়ালে অভিনেত্রীকে দেখা গিয়েছে। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের আগামী ছবি বহুরূপীতে অভিনয় করেছেন রিমঝিম। অভিনয় ছাড়াও নিজের ক্যাফে আছে তাঁর, সেখানেও তাকে সময় দিতে হয়। তবে টুকটাক অভিনয়ের কাজও চালিয়ে যাচ্ছেন রিমঝিম। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।